মেট্রোর জন্য অপেক্ষা করছিল কে। হঠাৎই তার চোখে পড়ে তার শৈশবের বন্ধু কাটো কাছেই দাঁড়িয়ে আছে, কিন্তু কে তাকে কোনো সম্ভাষণ করে না, চুপচাপ দাঁড়িয়ে থাকে। হঠাৎই মাতাল এক লোক ছিটকে পড়ে যায় রেলের ট্রাকের ওপর। উপস্থিত জনতা কিংকর্তব্য বিমূঢ়, কিন্তু কেউই কিচ্ছু করে না। কাটো এক ঝাঁপে নেমে পড়ে ট্রাকে, লোকটিকে সরাতে চেষ্টা করে, কিন্তু একা তার পক্ষে সম্ভব হয় না সরানো। সে সবাইকে সাহায্যের অনুরোধ করে, এমনকি কের নাম ধরেও ডাকে। তবু চারপাশে যেন সবার মুখ পাথরের মতো, কেউ এগিয়ে আসে না। শেষমেশ কাটো একাই লোকটিকে টেনে নিয়ে আসে প্ল্যাটফর্মের ধারে। ঠিক সেই মুহূর্তেই ট্রেন এসে পড়ে। কে কাটোকে সাহায্য করতে চায়, কিন্তু উল্টো দুজনেই রেলের নিচে পড়ে যায়। ট্রেন তাদের উপর দিয়ে চলে যায়। তারা যন্ত্রণার জন্য প্রস্তুত হয়, কিন্তু অবাক হয়ে দেখে তারা একটি সাদা ঘরের ভিতর দাঁড়িয়ে। আশেপাশে আরও কিছু বিভ্রান্ত মুখ, আর ঘরের এক প্রান্তে একটা বিশাল কালো গোলক। কে দরজার দিকে যায়, কিন্তু সেটি তালাবদ্ধ। কাটো জানালাগুলো দেখে, কিন্তু সেগুলোও খোলার কোনো উপায় নেই। সে তখন কে কে জিজ্ঞেস করে কেন সে স্টেশনে তাকে উপেক্ষা করেছিল। কে বলে সে নাকি তাকে দেখতেই পায়নি। ঘরের অন্য লোকেরা জানায় তারাও নাকি মরে গিয়েছিল, তারপর হঠাৎ করেই এই ঘরে এসে জেগে উঠেছে। হঠাৎ গোলকটি থেকে লাল লেজার বের হয়ে আসে এবং চোখের সামনে ধীরে ধীরে তৈরি হয় এক ভেজা নারীর দেহ। সবাই বুঝতে পারে এখানকার সবাই এইভাবেই এসেছে। নারীটি সম্পূর্ণ নগ্ন, তাই হিরোশি তার দিকে অপলক দৃষ্টিতে তাকিয়ে থাকে। হিরোশির অভিযোগকে উপেক্ষা করে কাটো তার জ্যাকেট খুলে নারীটিকে ঢেকে দেয়। এরপর গোলকটি একটি ওয়েক আপ ধরনের গান বাজায়। তারপর স্ক্রিনে একটি বার্তা ভেসে ওঠে, তোমাদের পুরনো জীবন শেষ, এখন থেকে আমি ঠিক করব তোমরা কেমন করে বাঁচবে। এরপর গোলকটি দেখায় একটি পেঁয়াজের মতো দেখতে এলিয়েনের ছবি। নির্দেশ আসে তাকে হত্যা করতে হবে। গোলকটি খুললে দেখা যায় ভেতরে রয়েছে অস্ত্র আর একটি মানুষ কম্পিউটারের সঙ্গে সংযুক্ত হয়ে অচেতন অবস্থায় পড়ে আছে। তাকে নাড়াচাড়া করলেও কোনো প্রতিক্রিয়া নেই। তারা আরও কিছু সুটকেস পায় যাতে তাদের নাম লেখা। সুটকেসগুলো খুলে তারা এক অদ্ভুত ধরনের স্যুট পায়, কিন্তু কেউই সেগুলো পরতে সাহস পায় না, শুধু কিসিমাতো ছাড়া। সে কিছুটা দ্বিধায় থাকলেও নগ্ন শরীর ঢাকার জন্য স্যুটটি পরে ফেলে। কে খেয়াল করে নিশি নামের ছেলেটি আগেই হুডির নিচে স্যুট পরে আছে। অস্ত্রগুলি পরীক্ষা করতে করতে সুজুকি বলে তার মনে পড়েছে গাড়ি দুর্ঘটনার পর সে অচেতন ছিল, হাসপাতালেও গিয়েছিল। তারা সবাই ভাবতে থাকে তবে কি এটা কোনো ওষুধের প্রভাব। স্ক্রিনে কাউন্টডাউন শুরু হয়। হঠাৎ আগের মতো নীল রঙের আলোয় একে একে সবার দেহ অদৃশ্য হয়ে যেতে থাকে। তারা যখন নতুন জায়গায় পৌঁছায় প্রথমে ভাবে হয়তো বাড়ি ফিরে এসেছে, কিন্তু নিশি মুখ খোলে এবং সব জানায়, এটা একটা ভার্চুয়াল রিয়েলিটি শো, নাম আমেরিকান ট্রাই আউট। আমার বাবাই এই শো চালান, আমি অনুরোধ করেছিলাম আমাকে এতে রাখতে।
এই শো চালায় আমেরিকান কেবল টিভি আর ইয়েল ইউনিভার্সিটি। যারা এই মিশন শেষ করতে পারবে তারা জিতবে $1,00,000। এইবার কে দেখে একটা ছোট ছেলেকে। নিশি বলে, এটাই সেই পেঁয়াজ এলিয়েন, ওকে মারতে হবে, সময় মাত্র 20 মিনিট। দলের বেশিরভাগ সদস্য তার পেছনে ধাওয়া করে, তবে কিসিমাতো, কে আর কাটো পেছনে থেকেই এলাকাটা খুঁজতে থাকে। আশেপাশে কোনো মানুষ নেই, তাদের মনে হয় তারা একই জায়গায় বারবার ঘুরছে। হঠাৎ সেই দল তাদের পাশ দিয়ে চলে যায়। কাটো আর কিসিমাতো এবার দলে যোগ দেয়। অনেক ছোটাছুটি শেষে অবশেষে তারা ছেলেটিকে একটা গ্যারেজে কোণঠাসা করে। হিরোশি তার বন্দুক ছোড়ে। আলোয় ভরা এক বিস্ফোরণ এলিয়েনটির একটা হাত উড়ে যায়। ছেলেটির মৃত্যুতে কিন্তু ঘটনাটি শেষ হয় না। তার শরীর থেকে ছিটকে পড়া রক্তে চারপাশ লাল হয়ে যায়। ঠিক তখনই ছেলেটি প্রতিশোধে উঠে দাঁড়ায় না, বরং তার মৃত্যুর প্রতিক্রিয়ায় সে তিনজন লোকের পায়ে আচমকা ধারালো কিছু দিয়ে কোপ বসিয়ে দেয়। ব্যথায় চিৎকার করে তারা গুলি ছুটতে শুরু করে, আর সেই মুহূর্তে এলিয়েন ছেলেটির দেহ ফেটে যায়, চারিদিকে ছড়িয়ে পড়ে রক্তের স্রোত। সুজুকি ভয় আর ঘৃণায় বমি করে ফেলে, আর হিরোশি সে যেন এর মাঝেই মজা খুঁজে পায়। ঠিক তখনই পেছন থেকে আসে এক বিশালদেহী পুরুষ। লোকটি এক কোপে হিরোশির পা কেটে ফেলে। এরপর সে হিরোশিকে মাথা ধরে তোলে। হিরোশি ছটফট করতে করতে তার মাথায় থাকা পটচুলা খুলে ফেলে। সবাই চমকে ওঠে, এই লোকটা আসলে মানুষ নয়, ছেলেটিরই বাবা, আর সেও এক এলিয়েন। দুজন লোক গুলি চালায়, কিন্তু এলিয়েন হিরোশিকে ঢাল হিসেবে ব্যবহার করে। কিছুক্ষণ পর হিরোশির দেহটা বিস্ফোরিত হয়ে যায়। এরপর এলিয়েন তার বিশাল নখর বের করে ফেলে আর একে একে সবাইকে মেরে ফেলে, শুধু কাটো বেঁচে থাকে। চিৎকার শুনে কে দৌড়ে আসে, দেখে এলিয়েন কাটোকেও শেষ করতে যাচ্ছে, কিন্তু ঠিক তখনই কিসিমাতো ঝাঁপিয়ে পড়ে সেই এলিয়েনের ওপর, তাকে দেয়ালে ছুঁড়ে ফেলে দেয়। তার গায়ে থাকা স্যুটের নীল আলো জ্বলছে, মানে এই স্যুট তার শক্তি আর গতি অনেক বাড়িয়ে দিয়েছে। এলিয়েন উঠে এসে আবার আক্রমণ করে। এক ঘষিতে কিসিমাতো আর কাটো দুজনকেই ছুঁড়ে ফেলে, তবে কিসিমাতো আঘাতে কিছুই টের পায় না স্যুটের সুরক্ষার জন্য। এই দেখে কেউ নিজের সুটকেস খুলে, কিন্তু ভেতরে কিছুই নেই। এলিয়েন তার দিকে তেড়ে আসে। কে ফাঁক গলে ভ্যানে লুকিয়ে পড়ে, তারপর পেছন থেকে সুটকেস দিয়ে এলিয়েনের মাথায় আঘাত করে। এলিয়েন রেগে গিয়ে চারপাশের রাস্তার বাতিগুলো ভেঙে দেয়, চারপাশ অন্ধকার হয়ে যায়। সে আঘাত করতে করতে এগিয়ে আসে, কিন্তু হঠাৎ কোথা থেকে কিছু তারের মতো জিনিস বেরিয়ে এসে তাকে পেঁচিয়ে ফেলে। নিশি তার অদৃশ্য থাকার মুড বন্ধ করে সবার গোচরে চলে আসে। সে কে কে একটি বন্দুক দেয় আর বলে, তুই সুটকেসটা দিয়ে যা করেছিস সেটা চমৎকার ছিল, তোরই পাওয়া উচিত এই বন্দুক। কে বন্দুক তোলে, কিন্তু শেষ পর্যন্ত গুলি চালাতে পারে না। তখন নিশি নিজেই বন্দুক নিয়ে এলিয়েনটাকে গুলি করে মেরে ফেলে। তারপর চারজন আবার ফিরে আসে সেই সাদা ঘরে। তাদের গায়ে এক ফোঁটা রক্তও নেই, কিন্তু আশ্চর্যের বিষয় সুজুকিও ফিরে আসে। নিশি ব্যাখ্যা করে বলে, যতক্ষণ না কেউ পুরোপুরি মারা যায় ততক্ষণ তাদেরকে ফিরিয়ে আনা হয়। সেই কালো গোলকটিকে গাঞ্জ বলে ডাকে সবাই। কাউন্টডাউন শেষ হয় আর এবারই শুরু হয় পয়েন্ট দেওয়া। সবাই পয়েন্ট পায় 0, আর কিছু অপমানজনক কথা। শুধু নিশি পায় 5 পয়েন্ট, তার মোট দাঁড়ায় 79। গ্যারেজে যারা মারা গেছে তাদের ছবিও যোগ হয় সেই দৃঢ় মৃতদের তালিকায়। নিশি জানায় তাদের আসল কাজ হলো মহাকাশ থেকে আসা অনুপ্রবেশকারীদের ধ্বংস করা, কিন্তু মৃত্যুকে সে দারুণ বলে ব্যাখ্যা করে। এই কথা শুনে কাটো রেগে গিয়ে ওর হুডি চেপে ধরে। তাহলে তুই আমাদের বাঁচাতে এগিয়ে আসিসনি কেন বলে প্রশ্ন করে। নিশি তখন নিজের স্যুটের শক্তি ব্যবহার করে কাটোর হাত থেকে নিজেকে ছাড়িয়ে নেয় এবং ঠান্ডা গলায় বলে, তুই আসলে নিজেই একটা ভণ্ড। এতেও সে থেমে যেত না, কে বন্দুক তুলে তাকে থামতে বাধ্য না করলে। কে কিছু উত্তর জানতে চায়, ঠিক তখনই গান্টস আবার আলো ছড়াতে শুরু করে, সবাই অদৃশ্য হয়ে যায়। পরদিন সকাল, কে নিজের বিছানায় ঘুম থেকে ওঠে, ভাবে সবাই হয়তো এক দুঃস্বপ্নে ছিল, কিন্তু মেট্রো স্টেশনে গিয়ে দেখে দেওয়ালে লেগে আছে এক খবর, দুই যাত্রী ট্রেনের নিচে পড়ে গিয়েছিল। বিশ্ববিদ্যালয়ে গিয়ে শুনতে পায় কিছু ছাত্র তার সম্পর্কে বাজে কথা বলছে, আর এক কোণ থেকে কেজিমা নামের এক মেয়ে তাকে লুকিয়ে আঁকছে। ক্লাস শেষে সে কে এর সাথে কথা বলতে চায়, বন্ধুত্ব করতে চায়, কিন্তু কে বেশি পাত্তা দেয় না। সন্ধ্যায় কে কাটোর পুরানা ঠিকানায় যায়, কিন্তু সেই বিল্ডিং এখন একটা পার্কিং লট। তারপর সে সেই গলির দিকে যায় যেখানে এলিয়েনদের সাথে লড়াই হয়েছিল। দেয়ালগুলো এখনও ভাঙা, কিন্তু গ্যারেজটা পরিষ্কার আর খালি। ঠিক তখনই কিশিমাতো এসে হাজির হয়। সে বলে তার সব মনে আছে, এমনকি তার কাছে এখনও সেই স্যুটটা আছে। এতে নিশ্চিত হয় ঘটনাগুলো সত্যি ছিল, কিন্তু তারা পুলিশের কাছে যেতে পারবে না, কারণ কেউই তাদের কথা বিশ্বাস করবে না। তারপর কিশিমাতো কে এর দিকে তাকিয়ে জিজ্ঞেস করে, আমি কি তোমার বাসায় কিছুদিন থাকতে পারি? বাসায় ফেরার পর সে বলে সে আসলে তার প্রেমিকের সঙ্গে থাকতো আর এখন তাদের সম্পর্ক শেষ হয়ে গেছে। কিশিমাতো মনে করেছিল সব শেষ, স্নানঘরে সে নিজের জীবন শেষ করতে চেয়েছিল, কিন্তু জ্ঞান ফেরে সেই সাদা ঘরেই, আর তার গায়ে এখনও কাটোর দেওয়া জ্যাকেট, আর পকেটে মেলে একটা ছোট নোটবুক যেটা কাটোর। কে সেই নোটবুক থেকে কাটোর নতুন ঠিকানা খুঁজে বের করে আর জানতে পারে কাটো প্যারোলে আছে। এলিয়েন ছেলেটির মৃত্যুর কথা ভাবতেই তার গা শিউরে ওঠে। বাথরুমে গিয়ে কিছুটা শান্ত হবার চেষ্টা করে। তখন ছোট ভাই আয়ুমু এসে তাকে দেখে। কাটো তাকে আশ্বস্ত করে সব ঠিক আছে। কিন্তু সেই রাতেই তার শরীর নীল আলোয় ভরে ওঠে আর সে আবার টেলিপোর্ট হয়ে যায় সেই সাদা ঘরে। সেখানে কে ও আগের মিশনের বেঁচে থাকা সবাই আগে থেকেই হাজির। নতুন এসেছে তিনজন, এক তরুণী, এক বৃদ্ধা আর এক ছোট্ট কাঁদতে থাকা শিশু। গানস আবার সেই অদ্ভুত ওয়েকআপ গান বাজায়। তারপর স্ক্রিনে আজকের লক্ষ্য দেখায়, যার নাম তানাকা এলিয়েন। নিশি বলে গানসের খেলা থেকে কেউ পালাতে পারে না, কেউ মরলে তার জায়গায় চলে আসে নতুন কেউ। তখন কে ও কাটো বুঝে যায় গতকাল নিশি ইচ্ছে করে তিনজনকে সামনে পাঠিয়েছিল যেন তারা লক্ষ্যবস্তুর খপ্পরে পড়ে। নিশি আর দুই নতুন মানুষ ইতিমধ্যেই টেলিপোর্ট হয়ে গেছে, তাই বাকিরা তাড়াতাড়ি অস্ত্র আর স্যুট নিতে ব্যস্ত হয়। বাচ্চার বৃদ্ধা প্রথমেই হাজির হয় একটি পার্কিং লটে। ঠিক তখনই এলিয়েন এসে হাজির হয়। মুখ খুলে সে এক তীব্র আলো ছড়ায়। কিছুক্ষণের মধ্যেই তারা মাটিতে নিথর হয়ে পড়ে। কে সেখানে পৌঁছে হতবাক হয়ে যায়, শরীর ছিন্ন ভিন্ন।
এলিয়েন পাশেই অপেক্ষা করছে, কানে হেডফোন। কে বন্দুক তুলতে চায়, কিন্তু তার হাত এখনও পুরোপুরি লোড হয়নি। এলিয়েন বুঝে ফেলেই গুলি ছোড়ে। কে শেষ মুহূর্তে প্রতিরোধ করে, তার স্যুট তাকে রক্ষা করে, আর তার পাল্টা গুলি এলিয়েনের মিউজিক প্লেয়ার ধ্বংস করে দেয়। রাগে এলিয়েন এবার নিশির দিকে তাক করে, তার ক্যামোফ্লেজ থেকে বের করতে চায়। নিশি ভেন্টের ওপর পড়ে আর এলিয়েন ঝাঁপিয়ে পড়ে তার ওপর। নিচে ফ্লোরে এক গাড়ির ওপর দুজন পড়ে আর এলিয়েন শুরু করে নিশিকে পেটানো। আর তার শক্তি এতটাই ভয়ঙ্কর যে নিশির স্যুট ফেটে যায়। এলিয়েন গুলি চালাতে যাচ্ছে, ঠিক তখনই কাটো এসে ঝাঁপিয়ে পড়ে। তার আগমন গুলিকে অন্যদিকে চালিত করে। কাটো বারবার নিজের জীবন ঝুঁকিতে ফেলে, এলিয়েনকে গুলি চালাতে বাধা দেয়। শেষে সে এলিয়েনকে শক্তভাবে জড়িয়ে ধরে আর স্যুটের সহায়তায় ধীরে ধীরে তার শ্বাসরোধ করে দেয়। কে তখন নিশির কাছে যায়, সে রক্তে ভেসে যাচ্ছে। নিশি বলে, তুই যদি 100 পয়েন্ট জোগাড় করতে পারিস তাহলে আমায় ফিরিয়ে আনিস। এরপর সে মারা যায়। ঠিক তখনই এলিয়েন আবার ফিরে এসে পেছন থেকে কাটোকে ছুঁড়ে ফেলে। এরপর সে কিসিমাতোর দিকে তাক করে গুলি ছোড়ার আগে কাটো তার সামনে ঝাঁপিয়ে পড়ে আর গুলি লাগে গাড়িতে। এলিয়েন কাটোকে মারতে থাকে আর কাটো আবার কিসিমাতোকে ধাক্কা দিয়ে দূরে সরিয়ে দেয়, তাকে রক্ষা করতে চায়। কে গুলি চালাতে চায়, কিন্তু কাটো কিসিমাতো মাঝখানে থাকায় সে কিছু করতে পারে না। এবার এলিয়েন গুলি চালাতে যাচ্ছে, ঠিক তখনই কিসিমাতো একটি পাইপ দিয়ে তার মাথায় বাড়ি মারে আর গুলি গিয়ে লাগে পাওয়ার সুইচে। বিদ্যুৎ চলে যায়। এলিয়েন এবার কিসিমাতোকে ধরে ফেলে। সে লাথি মারে কিন্তু কিছুই হয় না। এলিয়েন তাকে ছুঁড়ে ফেলে আর কাটো তাকে ধরে ফেলে। এরপর এলিয়েন কে এর দিকে তেড়ে আসে। কে কোনো উপায় না দেখে নিজেকে রক্ষা করতে গিয়ে স্যুটের শক্তি ব্যবহার করে এক ঘুষিতে এলিয়েনকে ছাদে আছড়ে ফেলে। এরপর সে একের পর এক ঘুষি মেরে তাকে গাড়ির ওপর ফেলে দেয়। দুজনেই জানালা দিয়ে ভিতরে পড়ে যায়। এলিয়েন এবার আবার তার মুখ দিয়ে আলো ছড়ার প্রস্তুতি নেয়। কে তখন বন্দুক ঢুকিয়ে দেয় তার মুখে। এক গুলি আর এলিয়েনের মাথা বিস্ফোরণে উড়ে যায়। গাড়িটাও ধ্বংস হয়ে যায়। কে রক্তাক্ত, এক পা ও এক হাত হারিয়েছে সে। দূরে গ্যাস লিক হওয়া দেখে সে অসহায়ের মতো তাকিয়ে থাকে। গ্যাস পৌঁছায় পাওয়ার বাক্সে এবং এক বিশাল বিস্ফোরণে সব শেষ হয়ে যায়। সাদা ঘরে ফিরে কাটো চিৎকার করে জানায় কে কোথায়। গান্টস সক্রিয় হয় আর কে কে ফিরিয়ে আনে সম্পূর্ণ সুস্থ অবস্থায়। কেউই পায়নি কোনো পয়েন্ট, শুধু কে পেয়েছে 7 পয়েন্ট। বার্তায় লেখা আর 93 পয়েন্ট বাকি। কে জানতে চায় 100 পয়েন্ট পেলে কি হয়। গান্টস জানায় তখন 3টি পছন্দ থাকবে: কাউকে জীবিত করা, নিজের স্মৃতি মুছে ফিরে যাওয়া আর না জানানো অন্য কিছু। কে উঠে দেখে এখন তার গায়ে স্যুট। সে নিজে হাত দিয়ে একটা ফ্রাইং প্যান চূর্ণ করে স্যুটের শক্তি পরীক্ষা করে দেখার জন্য। এরপর স্যুটের উপর সাধারণ পোশাক পরে শহর জুড়ে বিশাল লাফ দেয়, দৌড়ায়, নিজেকে পরীক্ষা করতে থাকে। ছাদ থেকে লাফ দেওয়ার আগেই কোজিমা ফোন করে, একসাথে ক্যাফেতে যাওয়ার প্রস্তাব দেয়। তারা দেখা করে। কোজিমা তার আঁকা ছবিগুলো শেয়ার করে। কে বলে স্কুলে সে কাটোকে দস্যুদের হাত থেকে রক্ষা করত। অন্যদিকে কিসিমাতো কাটোর বাসায় গিয়ে তার জ্যাকেট ফিরিয়ে দেয়। কাটো তাকে জানায় সে জুভেনাইল ডিটেনশনে ছিল, কারণ সে তার বাবাকে মেরে ফেলেছিল। সে কিনা ছিল একজন মাতাল যিনি আয়ুমুকে প্রতিদিন মারত।
রাতে কাটো দেখে নিউজে পুলিশ সেই গ্যারেজ এলাকা ঘিরে তদন্ত করছে। আয়ুমু এসে বলে, ভাইয়া, আমার স্বপ্নে দেখি তুমি হঠাৎ উধাও হয়ে যাও। কাটো তাকে জড়িয়ে ধরে, বলে, না আয়ুমু, আমি তোমাকে ছেড়ে যাব না। ঠিক তখনই আবার সেই নীল আলো সবাইকে টেনে নেয় গান্সের ঘরে নতুন মিশনের জন্য। আজকের লক্ষ্য এক ভয়ানক প্রাণী, রাগী এলিয়েন। মিশনের শুরুতে কাটো নতুনদের বলে স্যুট পরে অস্ত্র নিতে, কিন্তু এক সন্ন্যাসী প্রতিবাদ করে, এই কাজ শয়তানের। কাটো ভীষণ চটে যায়, কারণ সে আরও কারো মৃত্যু দেখতে চায় না। কে তাকে শান্ত করতে চেষ্টা করে, কিন্তু তর্ক শুরু হয়। এর মাঝেই হঠাৎ গান্স সক্রিয় হয় এবং সবাইকে মিশনে পাঠাতে শুরু করে। ওরা আসে একটা জাদুঘরে, যার প্রবেশপথে দাঁড়িয়ে আছে দুটি বিশাল মূর্তি। কেউ একজন বাদিকের মূর্তিতে গুলি চালায়, সেটি ধ্বংস হয়ে যায়। তখনই ডান দিকের মূর্তিটি জীবন্ত হয়ে নড়ে চড়ে ওঠে এবং খেলোয়াড়দের পিষে ফেলার চেষ্টা করে। সবাই দৌড়াতে শুরু করে। মূর্তিটি বারবার মাটি থেতলে ফেলে, কিন্তু ধীরে চলায় কেউ মারা যায় না। সন্ন্যাসী জাদুঘরের ভিতর এক ঘরে গিয়ে লুকায়। বৌদ্ধ ভাস্কর্যে ঘেরা সেই ঘর। সে প্রার্থনা শুরু করে, কিন্তু চোখ বন্ধ করলেই আশেপাশের মূর্তিগুলো একটু করে কাছে চলে আসে। বাইরে কে এলিয়েনটির চারপাশে ঘুরে গুলি করার সুযোগ খোঁজে। হঠাৎ এলিয়েন লাফিয়ে পড়ে, ভূমিকম্পের মতো ঝাঁকুনি দেয়। অন্য এক ভয় পাওয়া নবাগত সেই ঘরে ঢুকে পড়ে, যেখানে সন্ন্যাসী আছে। কে কাটোকে বলে অন্যদের সরিয়ে নিতে, আর নিজে আবার এলিয়েনের পেছনে ছুটে যায়। গুলি চালিয়ে এলিয়েনের এক পা উড়িয়ে দেয়। মূর্তিটি গিয়ে পরে এক নবাগতকে পিষে ফেলে। এরপর কে তার মুখে গুলি ছুঁড়ে এলিয়েনটিকে ধ্বংস করে দেয়। কে তখন খুব গর্বিত হয়, কিন্তু কাটো ধমক দিয়ে বলে, তুই একজনকে মেরে ফেলেছিস। কে পাল্টা ধমক দিয়ে বলে, তুই কেন সবাইকে সরিয়ে নিয়ে যাসনি? তখনই গান্সের টাইমার রিসেট হয়। একদম ক্ষতবিক্ষত অবস্থায় এক নবাগত মিউজিয়াম থেকে তারা বেরিয়ে আসে। সবাই বুঝতে পারে আরও এক এলিয়েন বাকি আছে। কাটো ও কিসিমাতো ভিতরে প্রবেশ করে। তারা খুঁজে পায় সন্ন্যাসীর মৃতদেহ। হঠাৎই এক বহুবাহু মূর্তি কে এর ওপর হামলা চালায়। তার বন্দুক ছিটকে পড়ে। মূর্তিটি বারবার কে কে ছুরিকাঘাত করতে থাকে। কাটো এসে তাকে টেনে নিয়ে যায় ও কিসিমাতোর কাছে রেখে বলে, এবার আমি তোর জন্য লড়াই করব, যেমন তুই এক সময় আমার জন্য করতি। কাটো ঘরটায় বন্দুক হাতে ধীরে ধীরে এগিয়ে যায়। একটি কাচে প্রতিফলনে দেখে এলিয়েন তার পেছনে। দ্রুত ডজ করে সে, আর এলিয়েনের আঘাতে শিল্পকর্ম ভেঙে পড়ে। এলিয়েন হঠাৎ কথা বলে, তোমরাই আগে গুলি করেছ, আমার বন্ধুদের মেরেছ। কাটো কিছুটা সহানুভূতি দেখিয়ে বন্দুক নামিয়ে নেয়। তখনই এলিয়েন সুযোগ নিয়ে আবার হামলা চালায় আর তার বন্দুক ছিনিয়ে নেয়। আমি প্রতিশোধ নেব, বলে এলিয়েন। ঠিক তখনই কিসিমাতো গুলি চালায়। এলিয়েন হামলা এড়িয়ে কিসিমাতোকে আঘাত করে মাটিতে ফেলে দেয়। এরপর এক মূর্তির মতো আরও অনেকগুলি তরোয়াল বের করতে দাঁড়িয়ে থাকে সে। কাটো নিজের স্যুট থেকে একটি ব্লেড বের করে ভয়ানক তরবারির লড়াই শুরু করে। এলিয়েন অনেক বেশি শক্তিশালী, সে কাটোকে ছুঁড়ে ফেলে দেয়। কিসিমাতো তাকে আকাশে ধরতে পারে ঠিকই, কিন্তু পরক্ষণেই এলিয়েন ঝাঁপিয়ে এসে তার গায়ে একসাথে বহু তরবারি বসিয়ে দেয়।
কিশিমাতো কাটোর কোলে পড়ে যায়, ধীরে ধীরে নিঃশ্বাস ফেলে। তার ঠোঁট কাটোর ঠোঁট ছুঁতে যায়, কিন্তু সে মারা যায় তার আগেই। ক্রোধে পাগল হয়ে কাটো আবার এলিয়েনের দিকে ঝাঁপায়, কিন্তু এলিয়েন তাকে একের পর এক ছুরিকাঘাতে টুকরো টুকরো করে ছুঁড়ে ফেলে দেয়। মাটিতে পড়া শরীর কে এর পায়ের সামনে এসে থামে। এলিয়েন বলে, আমি সব ধ্বংস করে দেব, সবাই মৃত। কে দাঁড়াতে চায় না, কিন্তু বন্ধুর জন্য, প্রতিজ্ঞার জন্য সে নিজের স্যুট সর্বোচ্চ শক্তিতে চালু করে। তবে এলিয়েন তার আক্রমণ ঠেকিয়ে দেয়। কে এখন বাধ্য হয়ে লাফিয়ে পাশে যায়। হঠাৎ দেখে একটা বন্দুক রেলিংয়ে আটকে আছে। সে এলিয়েনের তরোয়াল এড়িয়ে বন্দুক তুলে নেয়। এলিয়েন যখন কাছে আসে, কে গুলি চালায়, কিন্তু এলিয়েন তলোয়ার দিয়ে তা ঠেকায়। তারপর এলিয়েন একটা ছোট্ট বুদ্ধ মূর্তি ফেলে দেয়, তা ফেটে গিয়ে এক বিশাল দৈত্যে পরিণত হয়। সিঁড়ি ভেঙে ছাদ ফাটিয়ে বেরিয়ে আসে। সেই দৈত্যের হাত কে কে ধরে নিয়ে দুহাতে চেপে পিষে ফেলতে চায়, কিন্তু কে পড়ে যায়। সে দৌড়াতে শুরু করে। হঠাৎ কাটোর কণ্ঠস্বর শুনতে পায় আর হাত বাড়িয়ে পায় তার বন্দুক। কে গুলি চালায়, দৈত্য কে কে ধরতে গেলে তার হাত উড়ে যায়। এরপর কে দৌড়ে উঠে পড়ে সেই দৈত্যের হাত বেয়ে তার মুখে পৌঁছে যায়, কিন্তু এক হেডবাটে সে নিচে পড়ে যায়। হার না মানা কে মূর্তির মুখে এক বিশাল ঘুষি মারে, আর তাতেই মূর্তিটি তাকে গিলে ফেলে। সে তখন মূর্তিটির ভিতরে চলে যায়, আর ভিতর থেকেই চারিদিকে গুলি চালিয়ে সে এলিয়েনটিকে শেষ করে এক বিশাল বিস্ফোরণে। কে কাটোর কাছে দৌড়ে আসে, কিন্তু সে বিলীন হয়ে যায় টেলিপোর্টের আগে। সাদা ঘরে ফেরে কে, সেখানে সুজুকি আর অন্য এক নতুন প্লেয়ার, বাকিরা নেই। গানস কে কে 13 পয়েন্ট দেয় এবং মৃতদের তালিকায় নতুন ছবি যোগ করে। কে কিশিমাতো আর কাটোর ছবি দেখে কান্নায় ভেঙে পড়ে, ওদের ফিরিয়ে দাও। কিন্তু কান্স বলে, তোরা এখনও 100 পয়েন্ট হয়নি। দিন স্টেশনে কোজিমা দেখে কে খুব গম্ভীর, সাহায্যের প্রস্তাব দেয়, কিন্তু তাও কে চুপ করে থাকে। এক শিশুর টুপি রেললাইনে পড়ে যায়, সে কাঁদতে থাকে। কে ঝাঁপিয়ে পড়ে টুপি তুলে আনে, শিশুটি হাসে। ঠিক তখন ট্রেন আসে, কে দাঁড়িয়ে থাকে। কোজিমা ছুটে এসে তাকে প্ল্যাটফর্মে টেনে ফেলে। সে কেঁদে ফেলে, আমি তোমায় পছন্দ করি বলে ফেলে কোজিমা। কে তাকে কথা দেয়, আমি মরব না। পরে কে আয়ুমুর কাছে যায়, তার কাছে খারাপ খবর পৌঁছে দেয়। রাতে কে আবার সেই সাদা ঘরে আসে, সুজুকি ও নতুন আরও কয়েকজন অপেক্ষায়। গানস তার অদ্ভুত সেই ওয়েকআপ গান বাজানো শুরু করে, নতুন মিশনের ঘোষণা। অন্যদিকে কাটো জেগে ওঠে জাদুঘরের ভিড়ে, সেও বেঁচে আছে।